গল্প অল্প চ্যানেলের আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কঙ্কাল আমরা তিন বাল্যসঙ্গী যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেওয়ালে একটি আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত রাত্রে বাতাসে তাহার হাড়গুলো খটখট শব্দ করিয়া নড়িত দিনের বেলায় আমাদের সেই হাড় নাড়িতে হইত আমরা তখন পণ্ডিত মহাশয়ের নিকট মেঘনাদবদ এবং ক্যামবেল স্কুলের এক ছাত্রের কাছে অস্থিবিদ্যা পড়িতাম আমাদের অভিভাবকের ইচ্ছা ছিল আমাদিগকে সহসা সর্ববিদ্যায় পারদর্শী করিয়া তুলিবেন তাহার অভিপ্রায় কতদূর সফল হইয়াছে যাহারা আমাদিগকে জানেন তাহাদের নিকট প্রকাশ করা বাহুল্য এবং যাহারা জানেন না তাহাদের নিকট গোপন করাই শ্রেয় তাহার পর বহু কাল অতীত হইয়াছে ইতিমধ্যে সেই ঘর হইতে কঙ্কাল এবং আমাদের মাথা হইতে অস্থিবিদ্যা কোথায় স্থানান্তরিত হইয়াছে তাহা অন্বেষণ করিয়াও জানা যায় না অল্পদিন হইল একদিন রাত্রে কোনো কারণে অন্যত্র স্থানাভাব হওয়াতে আমাকে সেই ঘরে শয়ন করিতে হয় অনভ্যাসবশত ঘুম হইতেছে না এপাশ ওপাস করিতে করিতে গির্জার ঘড়িতে বড়ো বড়ো ঘণ্টাগুলো প্রায় সব কটা বাজিয়া গেল এমন সময়ে ঘরের কোণে যে তেলের সেচ জ্বলিতে ছিল সেটা প্রায় মিনিট পাঁচেক ধরিয়া খাবি খাইতে খাইতে একেবারে নিভিয়া গেল ইতিপূর্বেই আমাদের বাড়িতে দুই একটা দুর্ঘটনা ঘটিয়াছে তাই এই আলো নেভা হইতে সহজেই মৃত্যুর কথা মনে উদয় হইল মনে হইল এই যে রাত্রি দুই প্রহরে একটি দ্বীপশিখা চির অন্ধকারে মিলাইয়া গেল প্রকৃতির কাছে ইহাও যেমন আর মানুষের ছোট ছোট প্রাণশিখা কখনো দিনে কখনো রাত্রে হঠাৎ নিভিয়া বিস্মৃত হইয়া যায় তাহাও তেমনি ক্রমে সেই কঙ্কালের কথা মনে পড়িল তাহার জীবিতকালের বিষয় কল্পনা করিতে করিতে সহসা মনে হইল একটি চেতন পদার্থ অন্ধকারে ঘরের দেওয়াল হাতড়াইয়া আমার মশারির চারিদিকে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে তাহার ঘন ঘন নিঃশ্বাসের শব্দ শোনা যাইতেছে সে যেন কি একটা খুঁজিতেছে কিন্তু পাইতেছে না এবং দ্রুততর বেগে ঘরময় প্রদক্ষিণ করিতেছে নিশ্চয়ই বুঝিতে পারিলাম সমস্তই আমার নিদ্রাহীন উষ্ণ মস্তিষ্কের কল্পনা এবং আমারই মাথার মধ্যে বো বো করিয়া যে রক্ত ছুটিতেছে তাহাই দ্রুত পদশব্দের মতো শুনাইতেছে কিন্তু তবুও গা ছমছম করিতে লাগিল জোর করিয়া এই অকারণ ভয় ভাঙিবার জন্য বলিয়া উঠিলাম কে পদশব্দ আমার মশারির কাছে আসিয়া থামিয়া গেল এবং একটা উত্তর শুনিতে পাইলাম আমি আমার সেই কঙ্কালটা কোথায় গেছে তাহাই খুঁজিতে আসি আছি আমি ভাবিলাম নিজের কাল্পনিক সৃষ্টির কাছে ভয় দেখানো কিছু নয় পাশবালিশটা সবলে আঁকড়িয়া ধরিয়া চিরপরিচিতের মতো অতি সহজ সুরে বলিলাম এই দুপুর রাত্রে বেশ কাজটি বাহির করিয়াছ তা সে কঙ্কাল এখন কি তোমার আবশ্যক অন্ধকারে মশারির অত্যন্ত নিকট হইতে উত্তর আসিল বলো কি আমার বুকের হাড় যে তাহারই মধ্যে ছিল আমার ছাব্বিশ বৎসরের যৌবন যে তাহার চারিদিকে বিকশিত হইয়াছিল একবার দেখিতে ইচ্ছে করে না আমি তৎক্ষণাৎ বলিলাম হ্যাঁ কথাটা সঙ্গত বটে তা তুমি সন্ধান করগে যাও আমি একটু ঘুমাইবার চেষ্টা করি সে বলিল তুমি একলা আছো বুঝি তবে একটু বসি একটু গল্প করা যাক পঁয়ত্রিশ বৎসর পূর্বে আমিও মানুষের কাছে বসিয়া মানুষের সঙ্গে গল্প করিতাম এই পঁয়ত্রিশটা বৎসর আমি কেবল শ্মশানের বাতাসেই হু হু শব্দ করিয়া বেড়াইয়াছি আজ তোমার কাছে বসিয়া আর একবার মানুষের মতো করিয়া গল্প করি অনুভব করিলাম আমার মশারির কাছে কে যেন বসিল নিরুপায় দেখিয়া আমি বেশ একটু উৎসাহের সহিত বলিলাম সেই ভালো যাহাতে মন বেশ প্রফুল্ল হইয়া এমন একটা কিছু গল্প সে বলিল সবচেয়ে মজার কথা যদি শুনিতে চাও তো আমার জীবনের কথা বলি গির্জার ঘড়িতে ঢং ঢং করিয়া দুটো বাজিল যখন মানুষ ছিলাম এবং ছোট ছিলাম তখন এক ব্যক্তিকে জমের মতো ভয় করিতাম তিনি আমার স্বামী মাছকে বঁড়ি দিয়া ধরিলে তাহার যেমন মনে হয় আমারও সেই রূপ মনে হইতো অর্থাৎ কোন এক সম্পূর্ণ অপরিচিত জীব যেন বড়শিতে গাঁথিয়া আমাকে আমার স্নিগ্ধ গভীর জন্ম জলাশয় হইতে টান মারিয়া ছিনিয়া লইয়া যাইতেছে কিছুতেই তাহার হাত হইতে পরিত্রাণ নাই বিবাহের দুই মাস পরেই আমার স্বামীর মৃত্যু হইল এবং আমার আমার না হইয়া অনেক করিলেন। আমার শ্বশুর অনেকগুলি লক্ষণ মিলাইয়া দেখিয়া শাশুড়ি কে কহিলেন শাস্ত্রে যাহাকে বলে বিষ কন্যা এ মেয়েটি তাই সে কথা আমার স্পষ্ট মনে আছে শুনিতেছ কেমন লাগিতেছে আমি বলিলাম বেশ গল্পের আরম্ভটি বেশ মজার তবে শোনো আনন্দে বাপের বাড়ি ফিরিয়া আসিলাম ক্রমে বয়স বাড়িতে লাগিল লোকে আমার কাছে লুকাইতে চেষ্টা করিত কিন্তু আমি নিজে বেশ জানিতাম আমার মতো রূপসী যেখানে যেখানে পাওয়া যায় না তোমার কি মনে হয় খুব সম্ভব কিন্তু আমি তো তোমাকে কখনো দেখি নাই দেখো নাই কেন আমার সেই कंकाल আমি খাঁটটা করিতেছি। তোমার কাছে কি করিয়া প্রমাণ করিব সেই দুটো শূন্য চokkhু কুঠরের মধ্যে বড় বড় টানা দুটি কালো চোখ ছিল এবং রাঙা ঠোঁটের উপরে যে মৃদু হাসি টুকু মাখানো ছিল এখনকার অনাবৃত দন্তসার বিকট হাস্যের সঙ্গে তার কোনো তুলনাই হয় না এবং সেই কয়খানা দীর্ঘ শুষ্ক অস্তিখণ্ডের উপর এত লালিত্য এত লাবণ্য যৌবনের এত কঠিন কোমল নিটল পরিপূর্ণতা প্রতিদিন প্রস্ফুটিত হইয়া উঠিতেছিল তোমাকে তাহা বলিতে গেলে হাসি পায় এবং রাগো ধরে আমার সেই শরীর হইতে যে অস্থিবিদ্যা শেখা যাইতে পারে তাহা তখনকার বড় বড় ডাক্তারেরাও বিশ্বাস করিত না আমি জানি একজন ডাক্তার তাহার কোনো বিশেষ বন্ধুর কাছে আমাকে কোনক চাপা বলিয়াছিল। তাহার অর্থ এই পৃথিবীর আর সকল মনুষ্যই অস্থিবিদ্যা এবং শরীর তত্ত্বের দৃষ্টান্ত স্থল ছিল কেবল আমি সেই সৌন্দর্য রূপী ফুলের মতো ছিলাম কোনক চাপার মধ্যে কি একটা কঙ্কাল আছে আমি যখন চলিতাম তখন আমি নিজে নিজেই বুঝিতে পারিতাম

মধুরভাবে বাগাইয়া ধরিতে পারে এমন দুইখানি হাত সুভদ্রা যখন অর্জুনকে লইয়া দীপ্ত ভঙ্গিতে নিজের বিজয়রথ বিস্মিত তিন লোকের মধ্য দিয়া চালাইয়া লইয়া গিয়াছিলেন তাহারও বোধ করি রূপ দুখানি অস্থুল সুডল বাহু আরক্ত করতল এবং লাবণ্য শিখার মতো অঙ্গুলি ছিল কিন্তু আমার সেই নির্লজ্জ নিরাবরণ চিরবৃদ্ধ কঙ্কাল তোমার কাছে আমার নামে মিথ্যা সাক্ষ্য দিয়াছে আমি তখন নিরুপায় নিরুত্তর ছিলাম এইজন্য জন্য পৃথিবীর সবচেয়ে তোমার উপর আমার বেশি রাগ ইচ্ছা করে আমার সেই ষোলো বৎসরের জীবন্ত যৌবন তাপে উত্তপ্ত রূপখানি একবার তোমার চোখের সামনে দাঁড় করাই বহু কালের মতো তোমার দুই চোখে নিদ্রা ছুটাইয়া দিই তোমার অস্থি বিদ্যাকে অস্থির করিয়া আমি তেজ ছাড়া করি আমি বলিলাম তোমার গা যদি থাকিত তো গা ছুঁইয়া বলিতাম সে বিদ্যার লেস মাত্র আমার মাথায় নাই আর তোমার সেই ভুবন মোহন পূর্ণ যৌবনের রূপ রজনীর অন্ধকার পটের উপরে জাজল্যমান হইয়া ফুটিয়া উঠিয়াছে আর অধিক বলিতে হইবে না আমার কেহ সঙ্গিনী ছিল না দাদা প্রতিজ্ঞা করিয়াছিলেন বিবাহ করিবেন না অন্তপুরে আমি একা বাগানের গাছ তলায় আমি একা বসিয়া ভাবিতাম সমস্ত পৃথিবী আমাকেই ভালোবাসিতেছে সমস্ত তারা আমাকে নিরীক্ষণ করিতেছে বাতাস ছল করিয়া বার বার দীর্ঘ নিঃশ্বাসে পাশ দিয়া চলিয়া যাইতেছে এবং যে ত্রিনাশনে পা দুটি মেলিয়া বসিয়া আছি তাহার যদি চেতনা থাকিত তবে সে পুনর্বার অচেতন হইয়া যাইত পৃথিবীর সমস্ত যুব পুরুষ ওই তৃণপুঞ্জ রূপে দল বাঁধিয়া নিস্তব্ধে আমার চরণবর্তী হইয়া দাঁড়াইয়া আছে এইরূপ আমি কল্পনা করিতাম হৃদয়ে অকারণে কেমন বেদনা অনুভব হইতো দাদার বন্ধু শশী যখন মেডিকেল কলেজ হইতে পাস হইয়া আসিলেন তখন তিনি আমাদের বাড়ির ডাক্তার হইলেন আমি তাহাকে পূর্বে আড়াল হইতে অনেকবার দেখিয়াছি দাদা অত্যন্ত অদ্ভুত লোক ছিলেন পৃথিবীটাকে যেন ভালো করিয়া চুপ মেলিয়া দেখিতেন না সংসারটা যেন তাহার পক্ষে যথেষ্ট ফাঁকা নয় এইজন্য। সরিয়া সরিয়া একেবারে প্রান্তে গিয়া আশ্রয় লই লইয়াছেন তাহার বন্ধুর মধ্যে একজন শশী শেখর এই জন্য বাহিরের যুবকদের মধ্যে আমি এই শশী শেখর কেই সর্বদা দেখিতাম এবং যখন আমি সন্ধ্যাকালে পুষ্প তলে সম্রাজ্ঞীর আসন গ্রহণ করিতাম তখন পৃথিবীর সমস্ত পুরুষ জাতি শশীশেখরের শেখরের মূর্তি ধরিয়া আমার চরণাগত হইত শুনিতেছ কি মনে হইতেছে আমি শনিশ্বাসে বলিলাম মনে হইতেছে শশী শেখর হইয়া জন্মিলে বেশ হইত আগে সবটা শোনো একদিন বাদলার দিনে আমার জ্বর হইয়াছে ডাক্তার আমাকে দেখিতে আসিয়াছেন সেই প্রথম দেখা আমি জানালার দিকে মুখ করিয়াছিলাম সন্ধ্যার লাল আভাটা পড়িয়া রোগ্ন মুখের বিবর্ণতা যাহাতে দূর হয় ডাক্তার যখন ঘরে ঢুকিয়ায় আমার মুখের দিকে একবার চাহিলেন তখন আমি মনে মনে ডাক্তার হইয়া কল্পনায় নিজের মুখের দিকে চাহিলাম সেই সন্ধ্যা লোকে কোমল বালিশের উপরে একটি ঈসৎ ক্লিষ্ট কুসুম পিলব মুখ অসঞ্জমিত চূর্ণ কুন্তল ললাটের উপর আসিয়া পড়িয়াছে এবং লজ্জায় আনমিত বড় বড় চোখের পল্ল কপলের উপর ছায়া বিস্তার করিয়াছে ডাক্তার নম্র মৃদু স্বরে দাদাকে বলিলেন একবার হাতটা দেখিতে হইবে আমি গাত্রা বরণের ভিতর হইতে ক্লান্ত সুবল হাতখানি বাহির করিয়া দিলাম একবার হাতের দিকে চাহিয়া দেখিলাম যদি নীল বর্ণ কাঁচের চুড়ি পরিতে পারিতাম তো আরো বেশ মানাইত রোগীর হাত লইয়া নাড়ি দেখিতে ডাক্তারের এমন ইতস্তত ইতিপূর্বে আমি কখনো দেখি নাই অত্যন্ত অসংলগ্ন ভাবে কম্পিত অঙ্গলিতে নারী দেখিলেন তিনি আমার জ্বরের উত্তাপ বুঝিলেন আমিও তাহার অন্তরের নারী কিরূপ চলিতেছে কতকটা আভাস পাইলাম বিশ্বাস হইতেছে না আমি বলিলাম অবিশ্বাসের কোনো কারণ দেখিতেছি না মানুষের নারী সকল অবস্থায় সমান চলে না কালক্রমে আরো দুই চারিবার রোগ ও আরোগ্য হইবার পরে দেখিলাম আমার সেই সন্ধ্যাকালের মানস পৃথিবীর কোটি কোটি পুরুষ সংখ্যা অত্যন্ত হ্রাস হইয়া ক্রমে একটিতে আসিয়া ঠিকিল আমার পৃথিবী প্রায় জনশূন্য হইয়া আসিল জগতে কেবল একটি ডাক্তার এবং একটি রোগী অবশিষ্ট রহিল আমি গোপনে সন্ধে একটি বাসন্তী রঙের কাপড় পরিতাম ভালো করিয়া খোঁপা বাঁধিয়া মাথায় এক গাছি বেলফুলের মালা জড়াইতাম একটি আয়না হাতে লইয়া বাগানে গিয়া বসিতাম কেন নিজেকে দেখিয়া কি আর পরিতৃপ্তি হয় বাস্তবিকই হয় না কেননা আমি তো নিজে নিজেকে দেখিতাম না আমি তখন একলা বসিয়া দুইজন হইতাম আমি তখন ডাক্তার হইয়া নিজেকে দেখিতাম মুক্ত হইতাম ভালোবাসিতাম এবং আদর করিতাম অথচ প্রাণের ভিতরে একটা দীর্ঘ নিঃশ্বাস সন্ধ্যা বাদাসের মতো হুহু করিয়া উঠিত সেই হইতে আমি আর একলা ছিলাম না যখন চলিতাম নিচু নয়নে চাহিয়া দেখিতাম পায়ের আঙুলগুলি পৃথিবীর উপরে কেমন করিয়া পড়িতেছে এবং ভাবিতাম এই পদক্ষেপ আমাদের নতুন ডাক্তারের কেমন লাগে মধ্যাহ্নে জানালার বাহিরে ঝাঁ ঝাঁ করিত কোথাও কোনো সাড়া শব্দ নাই মাঝে মাঝে একটা চিল অতি দূর আকাশে শব্দ করিয়া উড়িয়া যাইতো এবং আমাদের উদ্যান প্রাচীরের বাহিরে সুর করিয়া করিয়া ডাকিয়া আমি একখানি থপথপে চাদর পাতিয়া নিজের হাতে বিছানা করিয়া শয়ন করিতাম একখানি অনাবৃত বাহু কোমল বিছানার উপরে যেন অনাদরে মেলিয়া দিয়া ভাবিতাম এই হাতখানি এমনি ভঙ্গিতে কে জানো দেখিতে পাইল কে জানো দুইখানি হাত দিয়া তুলিয়া লইলো কে জানো ইহার আরক্ত করতনের উপর একটি চুম্বন রাখিয়া দিয়া আবার ধীরে ধীরে ফিরিয়া যাইতেছে মনে করো এই কারণেই যদি গল্পটা শেষ হয় তাহা হইলে কেমন হয় আমি বলিলাম মন্দ হয় না একটু অসম্পূর্ণ থাকে বটে কিন্তু সেইটুকু আপন মনে পূরণ করিয়া লইতে বাকি রাতটুকু বেশ কাটিয়া যায় কিন্তু তাহা হইলে গল্পটা যে বড় গম্ভীর হইয়া পড়ে ইহার উপহাসটুকু থাকি কোথায় ইহার ভিতরকার কঙ্কালটা তাহার সমস্ত দাঁত কপাটি মেলিয়া দেখা দেয় কই তারপরে শোনো একটুখানি পশার হইতেই আমাদের বাড়ির একতলায় ডাক্তার তাঁহার ডাক্তারখানা খুলিলেন তখন আমি তাহাকে মাঝে মাঝে হাসিতে হাসিতে ঔষধের কথা বিষের কথা কি করিলে মানুষ সহজে মরে যায় এই সকল কথা জিজ্ঞাসা করিতাম ডাক্তারের কথায় ডাক্তারের মুখ খুলিয়া যাইত শুনিয়া শুনিয়া মৃত্যু যেন পরিচিত ঘরের লোকের মতো হইয়া গেল ভালোবাসা এবং মরণ কেবল এই দুটোকেই পৃথিবীময় দেখিলাম আমার গল্প প্রায় শেষ হইয়া আসিয়াছে আর বড় বাকি নাই আমি মৃদুস্বরে বলিলাম রাত্রিও প্রায় শেষ হইয়া আসিল কিছুদিন হইতে দেখিলাম ডাক্তারবাবু বড় অন্য মনস্ক এবং আমার কাছে যেন ভারী অপ্রতিভ একদিন দেখিলাম তিনি কিছু বেশি রকম সাজসজ্জা করিয়া দাদার কাছে তাহার জুড়ি গাড়ি ধার লইলেন রাত্রে কোথায় যেন আমি আর থাকিতে পারিলাম না। দাদার কাছে গিয়া নানা পর জিজ্ঞাসা করিলাম হ্যাঁ গো দাদা ডাক্তারবাবু আর জুড়ি গাড়ি লইয়া কোথায় যাইতেছেন সংক্ষেপে দাদা বলিতেন মরিতে আমি বলিলাম না সত্য করিয়া বল না তিনি পূর্বাপেক্ষা কিঞ্চিত শুনিলাম এই বিবাহে ডাক্তার বারো হাজার টাকা পাইবেন কিন্তু আমার কাছে এ সংবাদ গোপন করিয়া আমাকে অপমান করিবার তাৎপর্য কি আমি কি তাহার পায়ে ধরিয়া বলিয়াছিলাম যে এমন কাজ করিলে আমি বুক ফাটিয়া মরিব পুরুষদের বিশ্বাস করিবার জো নাই পৃথিবীতে আমি একটি মাত্র পুরুষ দেখিয়াছি এবং এক মুহূর্তে সমস্ত জ্ঞান লাভ করিয়াছি ডাক্তার রোগী দেখিয়া সন্ধ্যার পূর্বে ঘরে আসিলে আমি প্রচুর পরিমাণে হাসিতে হাসিত বলিলাম কি ডাক্তার মহাশয় আজ নাকি আপনার বিবাহ আমার প্রফুল্লতা দেখিয়া ডাক্তার যে কেবল অপ্রথিব হইলেন তাহা নহে ভারি বিমর্ষ হইয়া গেলেন জিজ্ঞাসা করিলাম বাজনা বাদ্য কিছু নাই শুনিয়া তিনি ইসত একটু নিঃশ্বাস পেলিয়া বলিলেন বিবাহ ব্যাপারটা কি এতই আনন্দের অস্থির হইয়া গেলাম এমন তো কখনো শুনি নাই আমি বলিলাম সে হইবে না বাজনা চাই আলো চাই দাদাকে এমনি ব্যস্ত করিয়া তুলিলাম যে দাদা তখনই রীতিমতো উৎসবের আয়োজনে প্রবৃত্ত হইলেন আমি কেবলই গল্প করিতে লাগিলাম বধু ঘরে আসিলে কি হইবে কি করিব জিজ্ঞাসা করিলাম আচ্ছা ডাক্তার মহাশয় তখন কি আপনি রোগীর নাড়ি টিপিয়া বেড়াইবেন যদিও মানুষের বিশেষত পুরুষের মনটা দৃষ্টিগোচর নয় তবু আমি শপথ করিয়া বলিতে পারি কথাগুলি ডাক্তারের বুকে সেলের মতো বাজিতেছিল অনেক রাত্রে লগ্ন বেলায় ডাক্তার ছাতের উপর বসিয়া দাদার সহিত দুই এক পাত্র মদ খাইতেছিলেন দুজনেরই এই অভ্যাসটুকু ছিল ক্রমে আকাশে চাঁদ উঠিল আমি হাসিতে হাসিতে আসিয়া বলিলাম ডাক্তার মশাই ভুলিয়া গেলেন নাকি যাত্রার যে সময় হইয়াছে কথা বলা আবশ্যক ইতিমধ্যে আমি গোপনে ডাক্তার খানায় গিয়া গুঁড়া সংগ্রহ করিয়া এবং সেই গুড়ার কিছু অংশ সুবিধা মতো সবার অলক্ষে ডাক্তারের গ্লাসে মিশাইয়া দিয়াছিলাম কোন গুঁড়া খাইলে মানুষ মরে তাহা ডাক্তারের কাছেই শিখিয়াছিলাম ডাক্তার এক চুমুকে গ্লাসটি শেষ করিয়া কিঞ্চিত আর্দ্র গদ কণ্ঠে আমার মুখের দিকে মর্মান্তিক দৃষ্টিপাত করিয়া বলিলেন তবে চলিলাম বাঁচি বাজিতে লাগিল আমি একটি বারাণসী শাড়ি পরিলাম যতগুলি গহনা সিন্ধুকে তোলা ছিল সবগুলি বাহির করিয়া পরিলাম সিথিতে বড় করিয়া সিঁদুর দিলাম আমার সেই বকুলতলায় বিছানা পাতিলাম বড় সুন্দর রাত্রি ফুটফুটে সুপ্ত জগতের ক্লান্তি হরণ করিয়া আর বেলফুলের গন্ধে সমস্ত বাগান আমোদ করিয়াছে বাঁশির শব্দ ও যখন ক্রমে দূরে চলিয়া গেল জ্যোৎস্না যখন অন্ধকার হইয়া আসিতে লাগিল এই তরু পল্লব এবং আকাশ আজন্মকালের ঘর দুয়ার লইয়া পৃথিবী যখন আমার চারিদিক হইতে মায়ার মতো মিলাইয়া যাইতে লাগিল তখন আমি নেত্র নিমিলন করিয়া হাসিলাম ইচ্ছা ছিল যখন লোকে আসিয়া আমাকে দেখিবে তখন এই হাসিটুকু যেন রঙিন নেসার মতো আমার ঠোঁটের কাছে লাগিয়া থাকে ইচ্ছা ছিল যখন আমার অনন্ত রাত্রির বাসর ঘরে ধীরে ধীরে প্রবেশ করিব তখন এই হাসিটুকু এখান হইতেই মুখে করিয়া লইয়া যাইব। কোথায় ঘর। আমার বিবাহের সে বেশ কোথায় নিজের ভিতর হইতে একটা খট খট শব্দে জাগিয়া দেখিলাম আমাকে লইয়া তিনটি বালক অস্থিবিদ্যা শিখিতেছে বুকের যেখানে সুখ দুঃখ ধুক ফুক করিত এবং যৌবনের পাপড়ি প্রতিদিন একটি একটি করিয়া প্রস্ফুটিত হইত সেইখানে বেদ নির্দেশ করিয়া কোন অস্থির কি নাম মাস্টার শিখাইতেছে আর সেই যে অন্তিম হাসিটুকু অষ্ঠের কাছে ফুটাইয়া তুলিয়াছিলাম তাহার কোন চিহ্ন দেখিতে পাইয়াছিলে কি গল্পটা কেমন লাগিল আমি বলিলাম গল্পটি বেশ প্রফুল্লকর এমন সময় প্রথম কাক ডাকিল জিজ্ঞাসা করিলাম এখনো আছো কি কোনো উত্তর পাইলাম না ঘরের মধ্যে ভোরের আলো প্রবেশ করিল গল্পটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট এবং শেয়ার করিতে ভুলিবেন না এরকম আরও অনেক গল্প শুনতে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ